ইমুতে যারা চ্যাটিং করতে পছন্দ করেন বা প্রিয় মানুষকে চমকে দিতে ভালোবাসেন তাদের জন্য এই আপডেটটা এসেছে আমার মনে হয়। তো এই সেটিংসটা যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এনাবল করেন, আপনিও আপনার প্রিয় মানুষকে চমকে দিতে পারেন এই সেটিংসটার মাধ্যমে। আপনার টেক্সটের পরিবর্তে ইমেজ দিয়ে তাদেরকে মনের ভাব প্রকাশ করতে পারেন। তো দারুণ একটি সিক্রেট টিপস আজকে আমি আপনাদের দেখাবো। এই মুহূর্তে নতুন আপডেট এসেছে, আপনি যদি এনাবল করে না থাকেন তাহলে এই ভিডিওটা দেখে আপনি এনাবল করে আপনার প্রিয় মানুষদেরকে চমকে দিতে পারেন। প্রথমে আপনি ইমোতে ওপেন করবেন। ইমোতে ওপেন করার পর যে কোনো একটি চ্যাট লিস্ট বা প্রিয় মানুষের আইডিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি যদি চ্যাটিং করতে পছন্দ করেন তাহলে এই চ্যাটিং অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি এখানে লিখে দিতে পারেন হাই। তো দেখবেন এ পাশে অনেকটাই এই লোগো এসেছে। তো আমি যদি এটার উপর একটু ক্লিক করে দেই তাহলে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাব। তাছাড়া আমি যদি এখানে সার্চ বার ক্লিক ক্লিক করি সেক্ষেত্রে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব। তাছাড়াও আপনি আমার এখানে ভাবগুলো প্রকাশ করার জন্য আমি যদি এখন স্যাড লিখি সেক্ষেত্রে অনেকগুলো ইমোজি আপনাকে সাজেস্ট করবে। তো দেখেন এখানে অনেকগুলো ইমোজি সাজেস্ট করছে। তাছাড়া আপনি যদি আরও অনেক যা যা আপনি রোমান্টিক কিছু লিখতে পারেন, যেমন আমি লিখছি আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য। তো দেখেন এখানে দারুণ দারুণ কিছু শো করছে। আপনি চাইলে এগুলোও আপনি সেন্ড করে দিতে পারেন প্রিয় মানুষকে। আমি এখন সেন্ড করে দিচ্ছি, কিন্তু এক এক করে দেখেন সেন্ড হয়ে গেছে। তো এখানে আমি আরও যদি লিখি যে হ্যাপি যদি লিখি তারপরে কিন্তু হয়ে যাবে। তো যারা চ্যাটিং করতে পছন্দ করেন, চ্যাটিং ভালোবাসেন, তারা কিন্তু এটা উপভোগ করতে পারেন এই আপডেটটা। খুব দারুণ একটা আপডেট এসেছে কিন্তু এটার জন্য। তবে চ্যাটিং যারা চ্যাটিং লাভার আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখেন খুবই ইন্টারেস্টিং এই আপডেটটা সবার জন্য, সবাই ইউজ করতে পারেন, এনাবল করে রাখতে পারেন প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটা আপডেট করে। তো আশা করি আজকের আপডেটটা খুব ভালো লেগেছে।